হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও।
বড় বড় মশা, মশা গেলে দিয়ে যায়। এই বাচ্চা মশা গেলে দিয়ে যায়।
খালি হাতে কাজে লেগেই যাচ্ছে।
হ্যালো রনিতা, কেমন আছো বলো? কি করছো? হাই মামি, কি করছো? আমি এই তো বসে রয়েছি, তুমি কি করছো বলো? হ্যাঁ, কেমন আছেন জান পাখি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কি করছো Ronita? Bye bye bye. হ্যাঁ, হাই হ্যালো হ্যালো, আজকে হেভি লাগছে গো, thank you thank you so much. জান পাখি, আমি রাত জাগা পাখি, হাই হ্যালো। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, লাইভে একটা করে লাইক করে দিও প্লিজ। সবাই একটা লাইক দিবে, লাইক করে দাও প্লিজ। আবার ফোনে সাউন্ড কমাতো। সবাই একটু করে লাইক করে দাও, আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। এখন ভিডিও ছেড়েছি, দেখো তিনখানা ভিডিও ছেড়েছি, হ্যাঁ তিনটে মনে হয়। তো সবাই প্লিজ একটু ভিডিওগুলো দেখে এসো। সবাই করলে আমি করবো না, সবাই করলে আমি করবো না, মানে কি লাইক করবে না, না কি করবে না?
উঠছে তো।
আমিও করবো না। আচ্ছা ঠিক আছে। অতনু কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করো না, কোনো চাপ নেই। হ্যাঁ ভালো। আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা সাড়ে পাঁচটা বাজে, খাওয়া দাওয়া হবে। রাতে লাইভে আসবে? রাতে বলতে পারছি না, যদি আসি তো নোটিফিকেশান পৌঁছে যাবে। হ্যালো ভাবিজি, হ্যালো হাই রাকেশ শর্মাজি, ক্যাশিও বলো। যদি লাইভে আসি তো তোমাদের কাছে নোটিফিকেশান তো পৌঁছে যাবে বলো। এখন নোটিফিকেশান গেল বলেই তো তোমরা চলে আসলে, তো নোটিফিকেশান পৌঁছে যাবে।
রাতে লাইভে আসবে বলতে পারছি না এখনো, শিওর না। যদি পারি তো আসবো, না পারলে সময় না হলে আসবো না। भाभी जी कितना बजे आए थी लाइव में? ये अभी चार मिनट हुआ है।
মশাটা ছিঁড়ে যাবে বাবা।
আজকে শাড়িটা নতুন নিয়েছি, কেমন লাগছে জানি না
দাঁড়াও এক মিনিট,
মশাটা ছিঁড়ে
শাড়িটা পরে। আজকে নতুন নিয়েছি শাড়িটা,
দাও দাও দাও।
ছিঁড়ে যাবে।
আজকে ফার্স্ট পরলাম শাড়িটা নতুন নিয়ে আজকে পরলাম।
কি হচ্ছে? ছিঁড়বে না, হালকা দিয়ে বাঁধাতো, মানে হালকা পাতো।
এখন ঘুমাবে না, দেখবো ঠিক ছটার দিকে সাড়ে ছটার দিকে ঘুমাবে। সাড়ে পাঁচটা তো বেজেই গেল আজকে। बहुत अच्छा लगते लग रहा है। Thank you thank you Rakesh ji, thank you so much. সবাই কোথায়? সবাই একটু ঝটপট জয়েন হও, কেউ নেই আজকে, কেন কি জানি একজনই রয়েছে। Hello hello hi hello, বলো কি বলছো বলো। গরম লাগছে আজকে, একবার শীত করে আবার গরম লাগে।
ফল খাওয়া
একটা লাইক দেবো, তোমার ইচ্ছে, লাইক করলে করবে, না করলে না করবে। হ্যাঁ
ফল খাওয়া।
ফল কি বলছো?
হ্যাঁ।
সবাই একটু ঝটপট জয়েন করো, নাহলে লাইভ থেকে বেরিয়ে যাবো। কেউ না থাকলে লাইভে থেকে লাভ নেই। কেউ নেই, লাইভ।
কামড় শিশিটা এখানে রেখেছো, তেলও পড়ে গেছে কত গো।
হ্যাঁ।
কামড় শিশিটা তাই কাচের উপরে রেখেছো, তখন ভেঙে গেছে যখন ফেলা হলো, কত তেল পড়ে গেছে এখানে, যে শিশি কাজ করে দিয়েছিলাম তেল পড়ে গেছে। সবাই কোথায় গো, কেউ নেই কেন? হাই বৌদি, হ্যালো হ্যালো। আগে লাইক পরে কমেন্ট, অবশ্যই আগে লাইক পরে কমেন্ট। সবাই একটু ঝটপট জামা জয়েন হয়ে যাও। আমি আছি। আচ্ছা কমেন্ট করছো না, আছো তো চুপচাপ বসে বসে দেখছো, কমেন্ট তো করছো না কেউ, চুপ করে বসে রয়েছো। গরম লাগছে। সবাই একটু কমেন্ট করো। এই তো দেখতে পাচ্ছ না, মশারির ভিতরে ঢুকে যাচ্ছে না কেন? মশারির বাইরে মশা খাচ্ছ? হ্যাঁ,
কি
সেটা মশারির ভিতরে ঢুকে যাবে, বাইরে বসে মশা খাই লাভ নেই।
নমস্কার।
কোথায় কমেন্ট করো সবাই, একটু বেশি করে কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার কি? অতনু তোমার বাড়ি যেন কোথায় বলছিলে ভুলে গেছি। সবাইকে বলছি সবাই প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখে আসো কেমন হয়েছে। আজকে এই দশ মিনিট হলো ভিডিওগুলো ছাড়লাম, তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও। মেদিনীপুরও আছে, হ্যাঁ তুমি বলেছিলে মেদিনীপুর। তো ভিডিওগুলো একটু দেখে আসো কেমন হয়েছে কমেন্ট করে জানাও। এই সবে ছাড়লাম, দশ দশ মিনিট হলো। Hello hello, hi hello, hi hello Pranit Das, hi hello, কেমন আছো বলো, ক্যাসি হো বলো, ক্যাসি হো প্রণীত, কেমন আছো বলো। আমার ফোনটায় কী প্রবলেম হয়েছে কি জানি, একদম নেট একদম নেট দিচ্ছে না।
ও বা, মশাটা দেখো,
ভালো আছি, তুমি কি বলো?
ঢোকানোর চেষ্টা করছে কিন্তু ঢোকাতে পারছে না।
আমিও ভালো আছি। দুপুরে কি খেলে বলো? আমাদের আজকে চিকেন করেছি, তোমরা কি খেলে বলো? আমার ফোনটা খুব ডিস্টার্ব হয়েছে গো, নেটের খুব প্রবলেম হচ্ছে, একদম নেট দিচ্ছেই না। রিচার্জ করা রয়েছে তাও নেট দিচ্ছে না, কি জানি কি হয়েছে।
নেটের প্রবলেমের জন্য অনেক সময় কমেন্টগুলোও শো করে না। তোমরা কমেন্ট করে যাও কিন্তু শো করে না, সব কমেন্ট শো করে না গো। সকালে যখন লাইভে এসেছিলাম তখন দেখছি একটা কমেন্ট ঢুকছে না, মানে নেটের প্রবলেমের জন্য একটা কমেন্ট ঢুকছে না। পরে আবার গিয়ে নোটিফিকেশানে গিয়ে ভালো করে দেখলাম চেক করে, তখন দেখছি হ্যাঁ অনেকেই কমেন্ট করেছে। দূর ব্যাং কেউ নেই। हाँ, भाभी चाय पी लिया? नहीं नहीं, हम चाय नहीं पीते शाम को। सुबह एक बार लिकर चाय पीती हूँ, शाम को नहीं पीते हम। কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? भाभी जी हिंदी क्या लिखा है हमको समझ नहीं आ रहा। Hi hello hello hi.
আচ্ছা, হার টাইম চাই ফেমাস। ও ফেমাস, আচ্ছা। হ্যাঁ, কোথায় বাড়ি তোমার বৌদি? আমার বাড়ি কলকাতায় ব্যারাকপুর গো। তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি কোথায়? তুমি কি করছো এখন বলো? শুভ বিকাল, ভালো আছো? হ্যাঁ চন্দন সাহা, ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ বিকাল তোমাকেও। তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে তো দুপুরে, নাকি এখন হয়নি? হয়ে তো যাবে, সাড়ে পাঁচটা ছটা বাজে তো খাওয়া হয়ে যাবে অবশ্যই। তুমি কেমন আছো বলো? কেমন আছো ম্যাডাম? আমি খুব ভালো আছি গো, আমি তো খুব ভালো আছি। লাইফ লাইফটাকে ডান করে দিয়েছি, শেয়ার করে দিয়েছি। Thank you Chandan, thank you so much. সবাইকেই বলি শেয়ার করে দিতে, কেউ শেয়ার করে না, তোমাকে thank you লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আর সবাইকেই বলছি আমার ভিডিওগুলো একটু দেখে আসো কেমন হয়েছে। এই সবে ছাড়লাম, দশ মিনিট হলো, কেমন হয়েছে মানে কমেন্ট করে জানাবে অবশ্যই। হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজকর্ম কমপ্লিট করে তোমার অনুষ্ঠানে বসেছি ম্যাডাম। অনুষ্ঠানটা আমার কাছে খুবই ভালো লাগে madam. Thank you Chandan, thank you so much. হ্যাঁ ভিডিওগুলো একটু দেখো সময় পেলে, ঠিক আছে? সময় পেলে যেরকম লাইভে আসো সেরকম ভিডিওগুলো দেখে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হয়েছে। তোমার ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে, তোমার প্রত্যেকটা ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে ম্যাডাম। তুমি আরও দূরে এগিয়ে যাও, আমি ঠাকুরের কাছে। Thank you Chandan, thank you. Support করে ভাবি প্লিজ।
मैं आपका भाभी जी एक वीडियो दस बार देखती हूँ। Thank you Rakesh ji, thank you so much. আমি তোমার ভিডিও দেখি, খুবই ভালো লাগে, তোমার ভিডিও আছে আমার কাছে, খুবই ভালো লাগে, তুমি আরও দূরে যাও। Thank you. তোমরা এভাবে আশীর্বাদ করো আর পাশে থাকো। হাওড়া থেকে বসে আছি। আচ্ছা, তোমাদের বাড়িতে কে কে আছে? তোমার ভিডিও ভালো লাগে তোমার? হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলে এসো, কোনো ব্যাপার না, চলে এসো। যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইভে একটা করে লাইক করে দিও প্লিজ। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। তোমার বাড়ি কোথায় বলো? কলকাতা ব্যারাকপুর গো। आप बहुत सुंदर हो। Thank you बच्चे, thank you so much. बच्चा आप कैसी हो? आपका बच्चे का नाम क्या है राकेश जी? आपका बच्चे का नाम क्या है? चार बच्चा है, किसका बताओ? सबका ही नाम बोलो, एक का तो नहीं पूछ सकते हम, सबका ही बोल दो।
সবাই প্লিজ একটু লাইক করে দাও, যারা যারা কমেন্ট করছে একটু লাইক করো প্লিজ। তুমি দারুণ দেখতে ফারখান আলী, thank you. যারা যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, লাইভে একটা করে লাইক করে দিও। সবাই বলছি, সবাইকে বলছি যে আমার ভিডিওগুলো একটু দেখো। क्या डिम्पल द्रेफा अभी लड़का है ओ, और लड़की का नाम आ, परी है, बहुत अच्छा नाम है लड़की का नाम। तीन भाई एक बहन उनकी, बहुत अच्छा है। কমেন্ট করো সবাই, কমেন্ট করো প্লিজ। बहुत सुंदर है सभी কি বহুত। আমার কাছে কে আছে? আমার ছেলে আছে, ওই যে ফোন দেখছে। লাইভে নিয়ে আসো কেন গো? বহুত শান্ত হ্যাঁ সব। আচ্ছা আচ্ছা, কেন তুমি আমাকে বলো, আমি বলে দিচ্ছি কি বলছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা ব্যারাকপুর, বললাম না কালকে তোমাকে। না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওই জন্য বসে পড়েছি, পা ব্যথা করছে। অনেকক্ষণ ভিডিও করেছি তো তাই জন্য বসে পড়লাম। কী হলো? স্টিকার কমেন্ট করো না কেউ প্লিজ। আবার কাজটা খুলে দিতে হবে ঘরে, কাজটা খুলে দিতে। আচ্ছা মিলনা হ্যাঁ তো আ যাও। এই বাবার নেটটা একটু বন্ধ করে দিয়ে দেখি, ওয়াইফাই বন্ধ করে দিলে কী হয় দেখি। হয়ে গেছে।
হুম।
সবাই কোথায় কমেন্ট করছো না কেন? কি হলো আবার? না, লাইভটা শেষ করে দিচ্ছি। তোমরা কেউ কমেন্ট করছো না, বেকার বেকার একা একা লাইভে বসে থেকে লাভ নেই। দোকান খোলারও টাইম হয়ে গেছে। এই একটা জিনিস দেখো, আগুন দিয়ে কি করেছিলাম কে আবার, আমি এখন দেখছি।
কে আগুন দিয়ে মানে?
আগুন দিয়ে তো আমার জ্বালাইছে ওখানে নেটটা।
কালো তো, কালো হয়ে যাবে।
কি দিয়ে পুড়িয়েছিস সেটাকে?
আগুন
কেন?
ও আর উঠবে না, হয়ে গেছে।
খেলছিলাম, দেখছিলাম কিনা।
হুম
এ
হুম।
নিজের ঘরে নিজে আগুন দেয়।
তো চলো সবাইকে টাটা।
দেখি না ওটার ভিতর পুরো ঢুকিয়ে, ও মা, ওর ভিতর পুরো ঢুকিয়ে দিচ্ছে, দেখি ধোঁয়া বেরাচ্ছে।
কেউ নেই গো গল্প করার মতো, কেউ নেই, তোমরা গল্প করতে জানো না। টাটা।
এবারে আবার বের করে দেখি আগুন বেরাচ্ছে।
কেউ নেই এখন, একা একা বোরিং হচ্ছে তার।